দেখেন সন্দ্বীপের মতো এমন একটা জায়গায় এরকম সুন্দর একটা বিল্ডিং, দেখছেন কত সুন্দর বিল্ডিং। কখনো চিন্তাই করিনি আমরা সন্দ্বীপের মতো এরকম জায়গায় এখানে বিল্ডিং হয়ে যাবে। তো ডেকোরেশনটা খুবই চমৎকার লাগতেছে। মানে শখ থাকলে আসলে আপনি টিনের চালে বলেন বা এই কুড়ো ঘরও আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। জি,
তুমি সন্দ্বীপে কেন আসছো?
sandwip ঘুরতে আসছি, তুমি কেন আসছো? হ্যাঁ, মাছ ধরার জন্য আসছো তুমি?
মাছ
দেখেন সন্দ্বীপের মতো এমন একটা জায়গায় এরকম সুন্দর একটা বিল্ডিং, দেখছেন কত সুন্দর বিল্ডিং। কখনো চিন্তাই করিনি আমরা সন্দ্বীপের মতো এরকম জায়গায় এখানে বিল্ডিং হয়ে যাবে। মানে চারিপাশে খালি জমি ছিল, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এই চারিপাশে এগুলোতে খালি জমি ছিল। এই পাশে একটা বিল্ডিং, তারপর এই পাশে তো ইয়া বড় দেখতে পাচ্ছেন সিটির মতো পুরা। এটা দেখে কখনো মনে হচ্ছে sandwip. জি,
তুমি সন্দ্বীপে কেন আসছো?
sandwip ঘুরতে আসছি, তুমি কেন আসছো? কেন আসছো? হ্যাঁ, মাছ ধরার জন্য আসছো তুমি?
মাছ
আচ্ছা আচ্ছা, গাড়ি আসতেছে, আসো আসো, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে। সো আমরা কখনো ভাবিনি সন্দ্বীপে এরকম ঘর হয়ে যাবে আর কি, এরকম বিল্ডিং হয়ে যাবে, sandwip এতটা উন্নত হয়ে যাবে আর কি। দেখেন পুরো সিটি খুবই চমৎকার লাগতেছে দেখতে। আমরা এখন যাচ্ছি একটা রিলেটিভের বাড়িতে, যেহেতু আমরা সন্দ্বীপে বেড়াতে আসছি, আমাদের রিলেটিভরা আছে, আমরা বেড়াতে আসছি। আমার খালাতো ভাইও দাঁড়িয়ে আছে, মামাতো ভাইও দাঁড়িয়ে আছে। তো দুই ভাই তিন ভাই একসাথে চলো। এখানে দেখেন গরু ও আছে, গরু পালে মানুষ, দেখেন গরু ছাগল পালে আর কি এখানকার মানুষজন। খুবই সুন্দর পরিবেশ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন সন্দ্বীপের ঘরের ডিজাইন দেখেন। আসলে সন্দ্বীপের আগেকার মানুষরা তখন বিল্ডিং করতো না, এখন কারণ আসাতে বিল্ডিং করতেছে। দেখেন কি সুন্দর করে কর, এটা হচ্ছে আগেকার ডিজাইন আর কি। বেশিরভাগ মানুষ এই ডিজাইনই করে, বাহিরে এরকম নকশা ডিজাইন, তারপর হচ্ছে উপরে এরকম হচ্ছে ডিজাইন করে। এখন তো আস্তে আস্তে বিল্ডিং করতেছে চারপাশে। এই পাশে একটা দেখেন বিল্ডিং করে ফেলছে। যেহেতু কারেন্ট চলে আসছে, তো আসলে সবাই এখন সন্দ্বীপে থাকার জন্য প্রস্তুতি নিচ্ছে। আগে যখন মানে একটু সেটেল হইলে তারা বাহিরে সিটিতে Chittagong এ জায়গা জমি নিয়ে ওখানে বাড়ি করে ওখানে চলে যায় ছেলেরা। তো এখন হচ্ছে যেহেতু সন্দ্বীপে কারেন্ট চলে আসছে, তো এখন এখানে থাকার জন্য ইয়ে করতেছে। দেখেন মুরব্বী বসে আছে এখানে।
কুকুর একটা আসতেছে, এখানে কুকুর বেশি সন্দ্বীপে, অনেক কুকুর এখানে। কি করে ভয় পাইছে, দৌড়াচ্ছে। আমরা তো যেহেতু গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে মাছে ঘোল দিচ্ছে আর কি। একটু আগে দেখলাম, এখন দেখাতে গিয়ে আর মাছ দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটু একটু করে ঘোল দিচ্ছে। এখানে অনেকগুলো মাছ আছে, এখানে অনেক বিশাল বিশাল মাছ আছে হয়তোবা, মানে যেগুলো থাকে আর কি গ্রামের খালের মধ্যে বা ইয়ার মধ্যে। অনেক ছোট ছোট মাছ আছে এখানে। এপাশে দেখেন জমি আছে, আর ওখানে হচ্ছে দেখেন এটা কাঠগোলাপের মতো পুরা ডাল আছে, কিন্তু পাতা সব শুকিয়ে গেছে। কি গাছ নিজেও জানি না, আন্দাজে বললাম আর কি। পরিবেশটা কেমন বলবেন আপনারা? একেবারে গ্রিন সবুজ, দেখছেন? আমরা কিন্তু চলে আসছি যেখানে আসার কথা আর কি, আমাদের একটা রিলেটিভ ওখানে আর কি। এই যে এই বাড়িটা আর কি, দেখেন ব্রিজ দিয়ে যাব, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজ দিয়ে, দেখেন ব্রিজ দিছে এখানে, কাঠের ব্রিজ, দেখছেন পুরো কাঠের ব্রিজ দিয়ে ওরা রোড বানাইছে আর কি। এখানে ফুলেরও বাগান আছে এখানে, এর সাথে সাথে দেখেন এখানে ফুলের বাগান আছে, খুব সুন্দর সুন্দর ফুলের বাগান। চীনা হাঁস, দেখছেন গ্রামের বাড়ির ডিজাইন খুব সুন্দর। ডিজাইনটা কেমন লাগছে বলবেন? এস এস মনে হয় এগুলো, মনে হয় এস এস এগুলো, সুন্দর আছে ডিজাইন। আজকের ভিডিও এখানে শেষ করতেছি আর কি। তো আপনাদের আশা করি কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে আমরা একটা রিলেটিভের বাড়িতে বেড়াতে আসলাম, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। যদিও তেমন কিছু ভালো করে দেখাইনি, জাস্ট গ্রামের আশেপাশে ন্যাচারাল ভিউ দেখালাম। তো আপনাদের কেমন লাগছে বলবেন। আচ্ছা আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এখানে কিন্তু ওরা খুবই সুন্দর একটা ডেকোরেশন করছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার লাগতেছে, একেবারে ঝিলিক মিলিক লাইট দিয়েছে আর কি। দেখেন ঝিলিক মিলিক লাইট দিয়ে ডেকোরেশন করছে। আসলে গ্রামের বাড়ি বলতে গেলে এরকম। আসলে আপনার যদি শখ থাকে আপনি খুবই সুন্দরভাবে সাজাতে পারবেন। যদি আপনার শখ থাকে আপনি টিনের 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 ঘরেও আপনি খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন আর কি। আসলে মূলত ওদের বাসায় এখন কারেন্ট আছে তো, যার কারণে এই যে দেখেন সন্দ্বীপে কিন্তু কারেন্ট আসছে, দেখছেন এই যে একেবারে কারেন্ট একেবারে ইজিলি ওদের বাসার সামনে। তো ডেকোরেশনটা খুবই চমৎকার লাগতেছে।
মানে শখ থাকলে আসলে আপনি টিনের চালে বলেন বা এই কুড়ো ঘরও আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আমার এই ঘরটা খুবই ভালো লাগছে। এই আমাকে যদি বিল্ডিং ঘরের সাথে যদি এটা কম্পেয়ার করতে বলেন, আমি বলবো এই ঘরটাই আমার খুবই ভালো লাগছে। আমার বিল্ডিং ঘর তেমন পছন্দ না, আমার এরকম টিনের চালের ঘর। তারপর হচ্ছে বৃষ্টির সিজনে বর্ষাকালে যখন এরকম টিনের চালে পানি পড়বে তখন দেখতে এক কথায় কত যে সুন্দর লাগবে সেটা বলে বোঝানো সম্ভব না, বা কতটা ভাইব আসবে, মানে থাকতে বা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে, খুবই মজা লাগবে এরকম একটা ঘরে থাকতে আর কি। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা বলবেন। দেখেন ঝিলিক মিলিক বাতি দিছে আর কি এখানে, পুরো চারের সাইডে হচ্ছে ঝিলিক মিলিক বাতি। আর ডেকোরেশন খুবই সুন্দর, এসএস এর জানালা দিয়েছে আর কি, খুবই সুন্দর লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন দরজাটাও খুবই সুন্দর, মাশাআল্লাহ, চয়েস আছে বলতে হবে। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। খুবই সুন্দর লাগতেছে, একটা বাংলাদেশের ফ্ল্যাগের ডিজাইন করেছে আর কি, অসম্ভব সুন্দর এবং কি চমৎকার। এই জিনিসটা দেখে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হচ্ছে আর কি, মানে কতটা শৌখিন হলে জিনিসটা করে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।